নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পাখির যে বদ্রি পাখির বাচ্চা হয় বা বাজরিগর পাখির বাচ্চা হয়, সেই পাখির বাচ্চার ডানার পালক পড়ে যায়। অনেকের সমস্যা, অনেক বন্ধুরা কমেন্ট করে জানিয়েছেন। আর পালক পড়ে যাওয়ার সমস্যা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আগে, আজকের আবারও বানাচ্ছি। তো অবশ্যই সেটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অবশ্যই বন্ধুরা, আজকের আমি আলোচনা করব যে পাখির বাচ্চার পালক পড়ে যাওয়া থেকে কীভাবে বাঁচবেন আপনারা। তো বন্ধুরা, আপনারা অনেকে pakhi palon করছেন, নতুন হোক পুরনো হোক, অনেক বন্ধুদের প্রবলেম, এই প্রবলেমটিকে সলভ করতে পারছেন না, সেটি নিয়ে অবশ্যই আমার কাছে কমেন্ট এসেছে, সেই জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বলে থাকি যে আপনি ফার্মটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এর মেন কারণ হচ্ছে পাখির গায়ে পোকা হওয়া। এদের ভাঁড় আপনি দেখবেন যে এদের ভাঁড় অনেক সময় পোকায় ভরে যায়। এদের পাখির বাচ্চা যখন থাকে সেই সময় পোকাটা বেশি হয়, আর ওই পোকাগুলো কি করে ধীরে ধীরে পাখির বাচ্চা যে হয় সেই পাখির বাচ্চার গা থেকে রক্ত খেতে থাকে, আর এদের গায়ের পালক ওঠা বন্ধ করে দেয়। আর তখন কিন্তু প্রবলেমটা বেশি হয়। তখন আপনি দেখবেন যে আপনার পাখিগুলো খুব ভালো রয়েছে বা অনেক পালক ভালো গজিয়ে গেছে, তারপরে দেখবেন ধীরে ধীরে পালকগুলো ঝরতে শুরু করে দিয়েছে। অবশ্যই এই প্রবলেমটি নিয়ে অনেক বন্ধুরা সলভ করতে পারেন না, সেটি নিয়ে চিন্তিত হয়ে পড়েন, কি ওষুধ মারবেন কি ব্যাপার সেটি নিয়ে প্রবলেমে থাকেন। তো বন্ধুরা অনেক ওষুধ খুঁজতে থাকেন, অনেক জায়গায় রিসার্চ করতে থাকেন, রিসার্চ করেও ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো এর মেন প্রবলেম কিন্তু আপনাকে সবার প্রথম জানতে হবে। যখন কোনো আপনার ফার্মে প্রবলেম হচ্ছে, এর মেন প্রবলেমটা আপনাকে খুঁজে বার করতে হবে কী কারণে এর প্রবলেম হচ্ছে। তো আমি অনেক দিন থেকে pakhi palon করছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে এই প্রবলেমটি শেয়ার করছি। তো বন্ধুরা, মেন প্রবলেম হচ্ছে এই পাখির ভাঁড়ের মধ্যে পোকা হওয়া। এই পোকা হওয়াকে আটকানোর জন্য আপনাকে কিন্তু স্টেপ নিতে হবে। সবার প্রথম নাম্বার ওয়ান স্টেপ বন্ধুরা, পাখির ফার্মটিকে ভালো করে পরিষ্কার করা শুরু করবেন। পাখির ফার্মের নিচে ভালো করে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন, ফিনাইল জল দিয়ে। জল দিয়ে ফিনাইল বলতে একদম যেন জল জমা না থাকে, পরিষ্কার যেন শুকিয়ে যায় জলটি, একদম ফিনাইল দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু এর যে এদের যে সবার আগে প্রথম কিন্তু আপনাকে ভাঁড়টা পরিষ্কার করে নিতে হবে, তারপরে নিচে পরিষ্কার করবেন। সবার আগে কিন্তু এক এক করে ভাঁড় কিন্তু পরিষ্কার করে যে যে জায়গায় যে ভাঁড় ছিল সেই জায়গায় কিন্তু আপনি পরিষ্কার করে লাগিয়ে দেবেন। আর ভাঁড়গুলোর নিচে কিন্তু হালকা করে একটু চুন দিয়ে দেবেন, চুনের গুঁড়ো কিন্তু আপনি সাথে থাক নিয়ে রাখবেন। আর কি করবেন, একটা ভাঁড় পরিষ্কার করলেন, তারপরে অল্প করে চুন নিয়ে কিন্তু সেই ভাঁড়ের মধ্যে দিয়ে দিলেন, মাখিয়ে দিলেন। চুনটাকে কিন্তু এইভাবে ছেড়ে দেবেন না, চুনটাকে ভালো করে ভাঁড়ের নিচে মাখিয়ে দেবেন, ভেতরটা মাখিয়ে দিয়ে তারপরে বাচ্চাগুলো আস্তে আস্তে করে রেখে দেবেন। তারপরে দেখবেন একটু পোকাটা রোধ হবে। আর চুনের জন্য অনেক কিন্তু রোগ জীবাণু দূরে থাকে, চুনটা কিন্তু রোগ প্রতিরোধক জিনিস। আর চুনটা কিন্তু আপনি এমনিতেই পাখির ঘরে মারতে পারেন মাঝে মাঝে, সেটা একটা ব্যাপার আছে।
বন্ধুরা, ভাঁড়টিকে পরিষ্কার করার পরে চুন দিয়ে এইভাবে রাখবেন, ঝুলিয়ে দেবেন, যেখানকার ভাঁড় সেখানে লাগিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনাকে ঘর পরিষ্কার করে নিতে হবে। ঘরটা পরিষ্কার করার পরে কিন্তু আপনাকে খাবার দাবারগুলো তখন দেওয়া যাবে না, খাবার দাবার কিন্তু আলাদা করে রাখবেন, জলও আলাদা করে রাখবেন। তারপরে কিন্তু আপনাকে বুটক্স যে পাওয়া যায় পোকা মারার ওষুধ, পাখির পোকা মারার ওষুধ, সেই বুটক্স কিন্তু আপনাকে জলের সাথে মেশাতে হবে। পাঁচ দশ এম এল করে পাঁচ এম এল মেশাতে হবে এক লিটার জলে। আর আপনি আরেকটু বেশি মেশালে ডোজটা একটু কড়া হয়ে যাবে, তো আপনি পাঁচ এম এল করে মেশাবে মেশাবেন। আর তাছাড়া ডোজ কিন্তু সবসময় ওষুধ যে ফাইল কিনবেন সেই ফাইলের গায়ে দেওয়া থাকে ডোজটা কীভাবে কতটা জলে মেশাতে হবে, কত পরিমাণ, তো সেটা দেখে আপনি করতে পারবেন। তো দেখে তারপরে জলের সাথে মিশিয়ে একটা স্প্রে বোতলে করে নিয়ে আপনি কিন্তু সবার প্রথম ভাঁড়গুলোর ভেতরে যে বাচ্চা আছে সেই বাচ্চার গায়েও মারতে পারেন, ওপর দিয়ে মারবেন। আপনি কিন্তু ওই যে ভাঁড়ের ফুটো দিয়ে যে পাখি ঢোকা ঢুকছে বার হচ্ছে ওই ফুটো দিয়ে কিন্তু মারবেন না। ওরা ওই ফুটোর কাছে কিন্তু মুখ বাড়িয়ে বসে থাকে, তখন এদের চোখে মুখে পড়বে, তখন অসুবিধা হতে পারে, মারা যেতে পারে। তখন আপনি কি করবেন, যে স্প্রেটা করবেন একদম ভালো ঘন স্প্রে করবেন বলতে ঘন কুয়াশার মতো, মানে একদম পাতলা করে যে স্প্রে করা হয় কুয়াশার আকারে, ওই স্প্রেটা করবেন ওপর দিয়ে। তারপরে ওটা হয়ে গেলে আপনাকে কি করতে হবে, ওপরে চারপাশে যে কাঠামো রয়েছে, তারের জাল রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু স্প্রেটা মারতে হবে। তারপরে পাখির যে পাখিগুলো যে উড়াউড়ি করছে ওদের দিকে দেখে ওদের গায়ে গায়ে করে মারতে হবে, ওদের গাগুলো একটু ভিজিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে ওই চারপাশে যে নিচে নিচের এরিয়াটা মারতে হবে। নিচের এরিয়াটা মারার পরে কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে, সব সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি কন্টিনিউ এক সপ্তাহের মধ্যে তিন দিন করবেন, আবার ফাঁক দেবেন, আবার পরের সপ্তাহে তিন দিন করবেন। এইভাবে করতে করতে কিন্তু আপনার পোকাটা বিদায় নেবে। তাছাড়া আপনাকে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স, মাল্টিভিটামিন এইসব জিনিস কিন্তু দিয়ে রাখতে হবে। দিয়ে রাখলে তারপরে কিন্তু পোকাটাও গেল, এদের শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে সেটাও পূরণ হবে। সেই ভিটামিন জলের সাথে প্রত্যেক দিন দিলে কিন্তু সমস্ত জিনিসটাই পুরো হবে। পোকা এদের গা থেকে যে রক্ত খেয়েছে সেটাও পুরো হয়ে যাবে। আর এদের গায়ে যে পালকটা যাদের এমনি প্রবলেমের জন্য হয় না সেটাও ঠিক হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। আরও ভালো ভালো টিপস পেতে কমেন্টে জানাবেন কোন ভিডিও চাই।